দর্শক, এই মুহূর্তের বিরাট বড় খবর, ইতিমধ্যেই আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নতুন ঘোষণা দিলেন, ভারত সম্পর্কে বড় মন্তব্য। এদিকে বাংলাদেশ ও পাকিস্তানকে নিয়ে বড় বার্তা। কি এমন ঘোষণা করলেন ডোনাল্ড ট্রাম্প, বিস্তারিত জানবো। তার আগে দর্শক, আপনি যদি ভারত থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন, আর যদি আপনি বাংলাদেশ থেকে দেখে থাকেন তাহলে ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, কারণ ভিডিওতে একটি লাইক দিতে কোনো খরচা লাগে না। চলুন শুরু করা যাক আজকের বিস্তারিত খবর। মোদি ও ট্রাম্প পরস্পরের জন্য একদম ঠিকঠাক, দুজনেই শক্তিশালী পৌরুষের প্রতিচ্ছবি বহন করেন, লোকপ্রিয় অঙ্গিককে রাজনীতিতে মিশিয়ে নিতে চান, প্রদর্শনকামী ভাবমূর্তিতে ভরসা রাখেন, তাই উগ্র দক্ষিণপন্থী। কিন্তু মোদি এর পরেও দেশের রাজনৈতিক কাঠামোর সঙ্গে লিপ্ত। কিন্তু ডোনাল্ড ট্রাম্প প্রমত্ত জনসভায় ডোনাল্ড ট্রাম্পের হয়ে আবেগের বিস্ফোরক ঘটিয়ে ভারতের প্রধানমন্ত্রী উদ্দাত কণ্ঠে বলেছিলেন, আপ কি বার ট্রাম্প সরকার। কূটনীতির তোয়াক্কা করেননি। পরের বছর ট্রাম্প ও মোদিকে আবার গলায় গলায় দেখলাম আমরা আহমেদাবাদের নমস্তে ট্রাম্প সমাবেশে। কিছুটা বোঝার ভুলের জন্য হোক, কিছুটা বাড়তি উচ্ছ্বাসে ভেসে যাওয়ার কারণে হোক, নয়াদিল্লি এরপর স্রোতের বিপরীতে আবিষ্কার করল নিজেকে, যখন দু হাজার কুড়ি সালের মার্কিন নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প অপ্রত্যাশিতভাবে হেরে গেলেন। ওয়াশিংটন ডিসিতে শুরু হলো আপ কি বার বাইডেন সরকার। কিন্তু এই বছর অভাবনীয়ভাবে পুনরায় ডোনাল্ড ট্রাম্প ফিরে এসেছেন মার্কিন মসনদে, ফিরেছেন আগের বারের চেয়ে বেশি ভোট ব্যবধানে। এখন প্রশ্ন হলো, ট্রাম্প ও মোদি এই দুই রাষ্ট্রনেতার সম্পর্ক কি পুরনো উষ্ণতা নতুন করে ঝলসে উঠবে? ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ভারতের সঙ্গে আমাদের বন্ধুত্ব ছিল, আছে, থাকবে। ভারতকে আমরা ইতিমধ্যেই আমদানি রপ্তানি নিয়ে কঠোর হতে বলেছি। আমি ক্ষমতায় না থাকাকালীন অনেক ধরনের অন্যায় কাজ হয়েছে, তাই প্রত্যেকটি কাজ নিখুঁতভাবে আমরা চেক করব। ইতিমধ্যেই অনেক দেশ আছে যারা এই সমস্ত কাজের সঙ্গে যুক্ত। জঙ্গি সংগঠনের জন্য আমাদের তহবিল থেকে অনেক কোষাগারে টাকা পাঠানো হয়েছে। আমরা প্রথমে টার্গেট করছি সেই সমস্ত জঙ্গি সংগঠনের তহবিল ফান্ড, তার মধ্যে রয়েছে বাংলাদেশ, পাকিস্তান। এই দুটি দেশ প্রচণ্ড পরিমাণে অন্যায় কাজ করে চলেছে, তাই এদের বিরুদ্ধে প্রথমেই আমি অ্যাকশন নিয়েছি। এই দুই দেশের যত ফান্ডে আমাদের তহবিল থেকে টাকা যেত সেগুলি আগে আমরা বন্ধ করেছি। আমাদের একটাই নীতি, আমেরিকা ফার্স্ট। বেআইনিভাবে বিভিন্ন দেশ থেকে আমাদের দেশে যে সমস্ত বহিরাগত এসেছে তাদেরকে ইতিমধ্যেই আমরা চিহ্নিত করছি এবং তাদের ডিটেনশন ক্যাম্পে রাখার ব্যবস্থা করেছি। তিনশো জনের বেশি বহিরাগতদের আমরা ডিটেনশন ক্যাম্পে রেখেছি। এদিকে ভারত সম্পর্কে ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ভারত আমার বন্ধু দেশ, ভারতকে আমি সব সময় ভালোবাসি। আমি লক্ষ্য করেছি ভারতকে নিশানা করছে কিছু দেশ, তাদেরকে সতর্ক করেছি, ভালোভাবে দেশকে এগিয়ে নিয়ে চলুন। সাম্প্রতিকের একটি টেলিসাক্ষাৎকারে মোদি ডিয়ার ফ্রেন্ড বলে উল্লেখ করেছেন ট্রাম্পকে। বস্তুত এমন গুঞ্জন কান পাতলে ঠাউর হয় যে মোদি ও ট্রাম্প পরস্পরের জন্য একদম ঠিকঠাক।
দুজনেই শক্তিশালী পৌরুষের প্রতিচ্ছবি বহন করতে ভালোবাসেন। লোকপ্রিয় আঙ্গিককে রাজনীতিতে মিশিয়ে নিতে চান লম্বা চওড়া বক্তব্য শুনিয়ে। প্রদর্শনকামী ভাবমূর্তিতে ভরসা রাখেন। তাদের রাজনীতির ধরন ধারণে আরও মিল রয়েছে। কি করে চটকদার স্লোগান দিয়ে মিডিয়ার আকর্ষণের কেন্দ্রে থাকতে হয় দুজনেই খুব ভালো বোঝেন। ট্রাম্প এবার ভোটে জিতে মেক আমেরিকা গ্রেট আগেন হেঁকে বসে আছেন। অনুরূপভাবে মোদিকেও আমরা দেখেছিলাম আমৃত্যকাল নির্মাণের প্রতিশ্রুতি দিয়ে দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে বিকশিত ভারতের সন্ধানে প্রোৎসাহী হতে। আবার লিবারাল ভাবধারার প্রতি দুজনেরই আস্থা নেই। দুজনেই দক্ষিণপন্থী ও জাতীয়তাবাদী উগ্রতার পক্ষে। মোদি যদি আক্রমণের লক্ষ্যবিন্দু করেন লুটিয়েন্স দিল্লির অভিজাতদের, তাহলে ডোনাল্ড ট্রাম্পের নিশানায় রয়েছেন ক্যাপিটল হিলের এস্টাবলিশমেন্ট। কঠোরভাবে অভিবাসন নীতির বিরোধিতা করতে দেখি আমরা ট্রাম্পকে। এর সঙ্গে কেউ যদি সেসব মোদি ভক্তর সাদৃশ্য খুঁজে পায় যারা ভারতীয় মুসলিমদের এই দেশের পরিসরেই বহিরাগত বলে মনে করে, তাহলে বলার কিছু নেই। তো দর্শক, বাংলাদেশ ও পাকিস্তানকে এমন নিশানা করার জন্য এবং ভারতকে ভালোবাসার অভ্যর্থনা জানানোর জন্য আপনাদের মনে কি প্রশ্ন জেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী গুরুত্বপূর্ণ খবর সবার আগে দেখার জন্য।